আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম। এখন বাজে রাত সাড়ে আটটা। সাড়ে আটটার দিকে আমি খামারে আসলাম। আসে দেখি গরুগুলাকে যে খাবার দেওয়া ছিল সব খাবার শেষ করে ফেলছে। তো আমি গরুগুলাকে এখন আবার নতুন করে গোবরগুলা তুললাম, তুলে ঘাস দিলাম। আর কাজের ছেলেটা বেড়াইতে গেছে এক জায়গায়, আসতেছে আর কি। তো আমি এসে গরুগুলাকে খাবার দিচ্ছি। এটা জার্সি ফ্রিজিয়ান গরুটা দেখেন, হ্যাঁ কি খাতক, তিন মাসের প্রেগনেন্ট, তেরো লিটার দুধ আছে, গরুটা খুব খায়। আর দেখেন ইন্দোর ব্রাজিল, দেখেন ঘাস দিলাম, ঘাস খাচ্ছে দেখেন। আর এই পাশে আছে আমাদের ব্রাহ্মা, ব্রাহ্মা গরুটা দেখেন। তো প্রত্যেকটা গরুই আসে দেখি ঘাস সামনে নাই, তো নতুন করে আবার ঘাস দেওয়া হলো। তো ঘাস আমরা কিন্তু পর্যাপ্ত দিই, এটা আগেই বলছি। তো দর্শক, ঘাস ছাড়া গরু লালন পালন করা যায় না। আর গরুর খামার করতে গেলে গরুর সঙ্গে মহব্বত করতে হয়, ভালোবাসা করতে হয় দর্শক। তো এগুলা কিন্তু ভালোবাসার জিনিস, এগুলা ভালোবাসার জিনিস। তো আসলে আপনি যেটাই করেন না কেন মনোযোগ দিয়ে করতে হয়, তাহলেই কিন্তু সফল হওয়া সম্ভব। তো দেখেন আমি যেখানেই যাই না কেন আমার কোথাও ভালো লাগে না, সব সময় গরুর কাছে, গরুর খামারে এসে থাকতে আমাকে বেশি ভালো লাগে। দেখেন খাতক কি, এক একটা খাতক কি, দেখেন খাওয়াটা দেখেন। আর এই যে সুন্দরী রানী, রানী সুন্দরী খায়, খুব খায়। এগুলো এবিএস কোম্পানি সেক্স সিমেনের বাচ্চা, অনেক হাই গ্রেডের বাচ্চা দর্শক। সব মিলে প্রত্যেকটা গরু এত খায়। তো বাসা থেকে এসে দেখি যে গোবর আর কি পালা হয়ে গেছে, পায়খানা করে গোবরে ভরে গেছে। গোবরগুলা তুললাম, তোলার পরে প্রত্যেকটা গরুকে ঘাস দিলাম। হ্যাঁ, আমরা ঘাস কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেই, আনলিমিটেড, ঘাসের কোনো কিন্তু লিমিট নেই দর্শক। দেখেন খাওয়ার একটা আওয়াজই শুরু হয়ে গেছে খামারে, যে খাচ্ছে গরুরা, এতে বোঝা যাচ্ছে আর কি। এই যে ব্রাহ্মা সাহেব, ব্রাহ্মা সাহেব এ আরও বেশি খায়। দেখেন জমিদার গরু তো ম্যাট দিয়ে দিছি আর কি। শীতের সময় দর্শক আপনারাও ম্যাট দিবেন, ম্যাট না দিলে গরুগুলাকে ঠান্ডা লাগে। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর আমাদের সব সময় ভিডিও পেজ পাওয়ার জন্য অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।